মাজারে হামলা হচ্ছে, আপনারা কি এই হামলার বা তরিকা বা তরিকতপন্থীর ব্যাপারে, তরিকার ব্যাপারে আপনাদের বক্তব্য কি? আপনারা তো তৌহিদের কথা বলেন, আপনারা একদিকে বলছেন যে মানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করে ইসলাম প্রতিষ্ঠা হবে না, তাহলে আরেকদিকে কি আপনারা তরিকাতের বিরোধিতা করছেন? দেখুন, আমরা কিন্তু স্পষ্টত কথা বলছি, ইসলাম কিন্তু একটা জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহর পক্ষ থেকে। এটা একদিকে শরীয়তের বিধান যেমন আছে, মারেফতের বিধানও আছে। শরিয়া এবং মারেফত এ দুইয়ের সমন্বয়ে ইসলাম। আমার দেহ এবং আত্মা যেমন সত্য, দেহ থেকে আত্মাকে আলাদা করা যায় না, ঠিক তেমনি শরিয়া থেকে মারেফতকে আলাদা করা যায় না। তাহলে কিন্তু ইসলাম হবে না, অর্ধ ইসলাম হবে, অপূর্ণ ইসলাম হবে, যেটা দিয়ে শান্তি আসবে না। তেমনি আপনি যদি জাতীয় জীবন ইসলাম প্রতিষ্ঠা করতে চান, সেই আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম, যেটা শরীয়তের বিধিবিধানও লাগবে এবং মারেফতের আধ্যাত্মিকতার শিক্ষাও লাগবে। তাহলে শরিয়া এবং মারেফত এ দুইয়ের সমন্বয়ে ইসলাম। কিন্তু আজকে দুনিয়াময় যে আপনার পীরের তরিকা, এক একজনের এক এক তরিকা, হাজার হাজার তরিকা, পীরেরা হাজার হাজার ভাগে বিভক্ত। এটা ইসলামের বুনিয়াদ, ইসলামের মূল সূত্রের বিপরীত। এগুলা ম্যাক্সিমাম বিকৃত সুফিবাদ, বিকৃত সুফিবাদ। এটা আল্লাহ রসুলের সংগ্রামী জীবনের উল্টা। আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন ময়দানে সংগ্রাম করে শহীদ হয়ে দিন প্রতিষ্ঠা, আর এনারা শিক্ষা দিচ্ছেন ঘরের দরজা বন্ধ করে, চোখ বন্ধ করে আল্লাহর কুরবিয়ত হাসিল করার শিক্ষা। তাহলে উল্টা। ইসলাম সর্ব অবস্থায় ব্যাটেল ওরিয়েন্টেড, ওয়ার্ল্ড ওরিয়েন্টেড, বিশ্বজনীন জীবন ব্যবস্থা। আর বিকৃত সুফিবাদ সবসময় শিক্ষা দিচ্ছে তুমি ঘরের মধ্যে দোয়া কালাম করো, তসবিহ তাহলিল করো। তো এটা আংশিক শিক্ষা, এটা কোনো পূর্ণাঙ্গ শিক্ষা নয়। কিন্তু আজকে মাজারে যেগুলি হচ্ছে, হ্যাঁ মাজারের ব্যাপারে আমি বলেছি, আগেও বলেছি, কোনো হামলা, লুটপাট, অগ্নিসংযোগের কঠিন বিরোধী আমরা, সেটা যে নামে হোক না কেন, যে যেখানেই হোক না কেন। মাজারে যদি অশ্লীল, অনৈতিক কোনো কিছু হয়ে থাকে, সেটা দেখার জন্য কর্তৃপক্ষ আছে, সরকারের আইন আছে, দপ্তর আছে, নার্কোটিক্স ডিপার্টমেন্ট আছে, কে মাদক খায় কে মাদক খায় না গ্রেপ্তার করার জন্য পুলিশ আছে, সব আছে। আপনারা সেখানে মানে আর্জি করুন, অভিযোগ করুন, কিন্তু এইভাবে তো হামলা করে পরিস্থিতি কিন্তু সমাধান হবে না, বরং বিশ্বময় একটা বাজে বার্তা যাবে যে মুসলমান মুসলমান মারামারি করছে। এবং ইসলামী দলগুলি তাদের কর্মীরা একটা তাদের উপরে একটা তোহমত, মানে একটা খারাপ মেসেজ যাবে যে এরা ক্ষমতায় গেলে আবার কি করবে, আবার অন্য অন্য ধর্মের মানুষের উপাসনালয়ে হামলা করবে। তো কাজেই আমি বলতে চাই যে না, এই হামলা, এই লুণ্ঠন, এই অগ্নিসংযোগ ইত্যাদি একদম সম্পূর্ণরূপে আমরা সমর্থন করছি না। আমরা সরকারের কাছে আহ্বান করব তাড়াতাড়ি এগুলির ব্যবস্থা গ্রহণ করুন। কিন্তু আবারও বলছি, ইসলাম শরিয়া এবং মারেফতের সমন্বয়ে একটা জীবন ব্যবস্থা। এখানে শরিয়াও আছে, মারেফতও আছে। সেই ব্যাখ্যা আমি বিস্তারিত এর আগেও দিয়েছি, আমার অন্য বক্তব্য আপনারা শুনবেন। তো হেযবুত তওহীদ এই দুটি নিয়েই সংগ্রাম করছে। আপনি প্রশ্ন করেছেন যে আপনারা কি সুফিবাদী তরিকা বিশ্বাস করেন কিনা। দেখুন, বিকৃত সুফিবাদ আমরা বিশ্বাস করি না। আমরা এমন কিছু বিশ্বাস করি না যেটার শিক্ষা আল্লাহ রাসূলের ইসলামের বিপরীত শিক্ষা দেয়, একজন প্রতিবাদী মানুষকে নিষ্প্রভ, নিষ্ক্রিয়, নিস্তেজ, অন্তর্মুখী করে দেয়, এমন শিক্ষাকে আমরা বিশ্বাস করি না, ধারণও করি না। কাজেই ইসলাম মারেফতও আছে, শরীয়তও আছে, দুইটা মিলেই ইসলাম। কথা পরিষ্কার হলো কিনা? সেই প্রকৃত আধ্যাত্মিকতা, প্রকৃত মারেফত আজকে দুনিয়া থেকে হারিয়ে গিয়েছে। যেদিন আবার তাওহীদ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে, সেদিন দেখবেন ইসলামের মারেফত, ইসলামের আধ্যাত্মিকতা কি এবং কাকে বলে, ইনশাআল্লাহ দেখবেন। এমনি এমনি তো আর রাসূলুল্লাহ টাইমে একটা লোক অপরাধ করে রাসূলুল্লাহ কাছে, ইয়া রাসূলুল্লাহ আমি অপরাধ করেছি, আমাকে শাস্তি দিন, এটার নাম মারেফত। আর এখন কত বড় পীর সাহেব সম্পত্তির লোভ সামালন জানা, আরে বাপ রে বাপ। তো যাই হোক, সেই হিসাবে আমি বলছি না, ইসলাম মারেফত এবং শরীয়তের দুইয়ের সমন্বয়ে পূর্ণাঙ্গ ইসলাম, সেটা নিয়েই কাজ করছে হেযবুত তওহীদ।